নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। পাঠানোর পর আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্নভাবে আমাকে আপনাকে পরীক্ষা করে থাকেন। যারাই আল্লাহ পাক রব্বুল আলামিনের পরীক্ষায় সফল কাম হতে পারে, পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে, তারাই সফল কাম ব্যক্তি। আর যারা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে না তাদেরকে সফল কাম ব্যক্তি বলা যাবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে ভালো রেখেও পরীক্ষা করেন, আবার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে বিপদ আপদ দিয়ে, কিছু পেরেশানি এবং বালা মুসিবত দিয়েও আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করেন। সব পরীক্ষায় আমাকে আপনাকে পাশ করতে হবে। পরীক্ষায় পাশ করার পদ্ধতি বিভিন্ন ধরনের আছে। যেমন বিপদ আছে, ওই বিপদ থেকে উদ্ধার করার পথও আমাকে আপনাকে খুঁজে বের করতে হবে। এই খুঁজে বের করার জন্য যে জিনিসটা আমার আপনার প্রয়োজন সেটা হচ্ছে ইলমে দ্বীন। এই ইলমে দ্বীন আমাকে আপনাকে শিক্ষা করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক মুসলমান নরনারীর জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। কতটুকু ইলমে দ্বীন শিক্ষা করা আমার আপনার উপর ফরজ? যতটুকু ইলম শিক্ষা অর্জন করলে জাহান্নাম থেকে আমি আর আপনি বাঁচতে পারি, জান্নাত অর্জন করতে পারি, ততটুকু ইলমে দ্বীন শিক্ষা করা আমার আপনার জন্য ফরজ। ততটুকু ইলমে দ্বীন আমাকে আপনাকে শিক্ষা করতে হবে, যেই পরিমাণ ইলমে দ্বীন দ্বারা, এলেম দ্বারা দুনিয়াতেও সফল কাম হওয়া যায়, আখিরাতেও সফল কাম হওয়া যায়। দুনিয়ার জমিনের কিছু মানুষ এমন আছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তাকে বিপদ দেন, বিপদ আপদ দেন, তখন সে টিকতে পারে না, ধৈর্য ধারণ করতে পারে না। সে সময় সে নিজের ইচ্ছায় শয়তানের ধোকায় পড়ে সে আত্মহত্যা করে ফেলে। এই আত্মহত্যা সেটা মহাপাপ, কবিরা গুনাহ। আত্মহত্যা কোনো সময়ই করা যাবে না, ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা। যে আত্মহত্যা মানুষ করে থাকে এটা তো মহাপাপ, কিন্তু মানুষ আত্মহত্যা করে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যে দয়াবান, আল্লাহ পাক রব্বুল আলামিন যে রহমান, আল্লাহ পাক রব্বুল আলামিন যে রহিম, এদিকে মানুষ খেয়াল করে না। দুনিয়ার জমিনের মানুষ আত্মহত্যা করে তিন কারণে। এক নাম্বার যে কারণটি আছে, হতাশা। ভিতরে মানুষের মধ্যে যখন হতাশা দেখা দেয় তখন মানুষ আত্মহত্যার পথ বেছে নেয়। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা এবং বান্দিদেরকে লক্ষ্য করে বলেছেন, তোমরা হতাশ হও না, হতাশ হওয়া যাবে না।
2 নম্বর যে কারণ আছে যে দুনিয়ার জমিনের মানুষগুলা আত্মহত্যা করে, অনেক কিছু চাওয়ার আছে তাদের, চায়, চাওয়ার পরে না পেয়ে তারা আত্মহত্যা করে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাবেন, এতে কোনো বাধা নেই, নিষেধ নেই। তবে যে জিনিস চেয়েছেন সেটা যদি আপনি না পান তাহলে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে এবং বলতে হবে যে আমি যে জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চেয়েছি আল্লাহ পাক রব্বুল আলামিন দেন নাই, অবশ্যই না দেওয়াতে এটার ভিতরে বরকত আছে, এটার ভিতরে রহমত আছে, এটার ভিতরে ভালাই এবং কল্যাণ আছে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দেন নাই। এবং এমন ধারণা আমাকে আপনাকে রাখতে হবে যে আমি চেয়েছি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পাই নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন দেয় নাই, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এর পরিবর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালে আমাকে আপনাকে যাজা দিবেন, পরকালে এর বদলা আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন। এটা আমাকে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে, বলতে হবে, ধারণা রাখতে হবে। 3 নম্বর যে কারণে মানুষ আত্মহত্যা করে, রাগান্বিত অবস্থায় মানুষ আত্মহত্যা করে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এক হাদিসের মধ্যে বলেছেন, লা তাগদব, তোমরা রাগান্বিত হইও না, রাগান্বিত হওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে বান্দা আত্মহত্যা করা যাবে না। কেন আত্মহত্যা করা যাবে না? রাগান্বিত অবস্থায়, ক্রোধের অবস্থায় আত্মহত্যা করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যারা রাগ আসার পরে সেটাকে কন্ট্রোল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন, তাদেরকে মহাব্বত করেন। আত্মহত্যা মহাপাপ, এই জিনিসটা করা যাবে না। মানুষ কেন আত্মহত্যা করে? কিছুদিন পূর্বে আমাদের দেশের এক ভদ্রলোক, mohsin যার নাম, সে আত্মহত্যা করেছে। এই এক নম্বর কারণে সে আত্মহত্যা, হতাশা তার ভিতরে সদা সর্বদাই, তার সব আছে, আত্মীয় স্বজন সব আছে, কিন্তু কেউ তার পাশে নেই। এই জন্য তার ভিতরে হতাশা কাজ করে, সে নিজের জীবনকে নিজে বিলিয়ে দিয়েছে ভালো থাকার জন্য। অথচ কশিন কালেও ভালো থাকা সম্ভব নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোরআনুল কারীমের ভিতরে বলেছেন যারা আত্মহত্যা করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জাহান্নাম দিবেন, জাহান্নামে তাদেরকে নিক্ষেপ করবেন এবং সেখানে তাকে সারাটা জীবন থাকতে হবে। এই জন্য আমার সন্তান, আপনার সন্তান কেন আপনার পাশে থাকবে না? আমার পরিবার পরিজন কেন আমাদের পাশে থাকবে না? যদি তারা আমাদের পাশে থাকে, যেই কারণে তারা থাকবে, তাদেরকে যে এলমে দিন শিক্ষা আগে তাদেরকে দিতে হবে। যদি এলমে দিন আমি তাদেরকে শিক্ষা দিতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়ে, জাহান্নামের ভয়ে সন্তান সন্ততি এবং পরিবার পরিজন তাদের গুরুজনের কাছে, প্রিয়জনের কাছে, পিতামাতার কাছে তারা অবশ্যই থাকতে বাধ্য হবে। আমি আমার সন্তানদেরকে এবং পরিবার পরিজনের লোকদেরকে যদি আমি এলমে দিন শিক্ষা দিতে না পারি, এলেম যদি আমি শিক্ষা না দিতে পারি, তাহলে তারা অবশ্যই আমার আর আপনার পাশে থাকবে না। তো আত্মহত্যা করা যাবে না, সেটাই হচ্ছে আজকে আমাদের মূল আলোচনা। যে আল্লাহ পাক রব্বুল আলামিন হাজারো বিপদ আপদ আমাকে আপনাকে দিবেন, এই বিপদ আপদের পড়ে আমাকে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, তাহলেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার সাথে থাকবেন এবং এর বদলা পরকালে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দিবেন। তো আজকে যে আলোচনা করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই আলোচনার উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।